নমস্কার, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনই মার্কেটে সোনা ও রূপোর দাম ওঠানামা করে। আজকের কলকাতা বাজারের চব্বিশ ক্যারেট, আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও রূপোর আপডেট নিয়ে আমি চলে এসেছি। চলুন তাহলে এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার আটশো কুড়ি টাকা, চব্বিশ ক্যারেট চার গ্রাম সোনার দাম সাতাশ হাজার দুশো আশি টাকা, চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম চুয়ান্ন হাজার পাঁচশো ষাট টাকা, চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম আটষট্টি হাজার দুশো টাকা, চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম উনআশি হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা চোদ্দ পয়সা। আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার তিনশো চোদ্দো টাকা, আঠেরো ক্যারেট চার গ্রাম সোনার দাম একুশ হাজার দুশো ছাপ্পান্ন টাকা, আঠেরো ক্যারেট আট গ্রাম সোনার দাম বিয়াল্লিশ হাজার পাঁচশো বারো টাকা, আঠেরো ক্যারেট দশ গ্রাম সোনার দাম তিপ্পান্ন হাজার একশো চল্লিশ টাকা, আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম একষট্টি হাজার নশো একাশি টাকা পঁয়তাল্লিশ পয়সা। চলুন তাহলে এইবারে দেখে নেওয়া যাক হলমার্ক বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার চারশো পঁচানব্বই টাকা, হলমার্ক বাইশ ক্যারেট চার গ্রাম সোনার দাম পঁচিশ হাজার নশো আশি টাকা, হলমার্ক বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম একান্ন হাজার নশো ষাট টাকা, হলমার্ক বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম চৌষট্টি হাজার নশো পঞ্চাশ টাকা, হলমার্ক বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম পঁচাত্তর হাজার সাতশো ছাপ্পান্ন টাকা একষট্টি পয়সা। চলুন তাহলে এইবারে দেখে নেওয়া যাক এক গ্রাম রূপোর দাম বিরাশি টাকা, দশ গ্রাম রূপোর দাম আটশো কুড়ি টাকা। আমি আপনাদের এখানে সোনা বা রূপোর যে দামটা বলেছি উইদাউট জিএসটি, এতে কোনো রকম জিএসটি অ্যাড করা নেই। কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন, আমি আপনাদের এখানে সোনা বা রূপোর যে দামটা বলেছি এই দামের উপর তিন শতাংশ জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর তার সঙ্গে কি করতে হবে, লাইক ও শেয়ার। আপনারা পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।